আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আমরা আসছি হচ্ছে, এটা হচ্ছে গোলাপগ্রাম, সাদিল্লাপুর বলে গোলাপগ্রাম। এটা হচ্ছে মূলত গোলাপগ্রামে আসলে গ্রামের ঐতিহ্যটাই খুব সুন্দর। দেখেন এখানে এই গোলাপগ্রামে যখন ট্রলারে আসবেন, মিরপুর থেকে একটা বটগাছ, বিশাল একটা বটগাছ, তো তার পাশে একটা ছোট্ট একটা বটগাছ, এই যে ছোট্ট একটা বটগাছ, এখানে বড় একটা বটগাছ। খুব খুব সুন্দর একটি জায়গা। আমার সাথে রয়েছে কি আমি সেটা আপনাদেরকে দেখাবো, অবশ্যই দেখবেন আমার সাথে কে আছে, আমি দেখাবো। আমার সাথে রয়েছে বাংলা চলচ্চিত্রের একজন ফাইট ডিরেক্টর যুগান্ত চাকমা।
হ্যাঁ, হ্যাঁ, অভিনেতা, আমার অভিনেতা, অভিনেতা।
তো দেখতেই পারছেন সে ৮০ দশকের একজন অভিনেতা।
হ্যাঁ, হ্যাঁ,
অবশ্য যারা kung fu fight karate সিনেমা দেখেন তারাই চিনবেন তাকে।
হ্যাঁ, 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 তাই, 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 তাই।
আসলে আমার আজকে সৌভাগ্য হয়েছে যে আমি এই ট্রলারে আসার পরে তাকে <laughs> দেখতে, মানে তার সাথে দেখা হয়ে গেছে আমার।
<laughs> তাই, তাই, তাই। দেখা হয়েছে, দেখা হয়েছে, দেখা হয়েছে।
হ্যাঁ, আমার মনে হলো কি ভাই, রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি যারা যান নদীর পথে, মানে এই ধরনের ট্রলার আছে, আছে না ওস্তাদ?
হ্যাঁ, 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 ইয়েতে বান্দরবন আছে, তারপরে রাঙামাটি আছে।
বান্দরবনে না রাঙামাটি আছে আপনাদের বাড়িতে বিশাল বড় ট্রলার।
হ্যাঁ, বড় টাওয়ার। হ্যাঁ, হ্যাঁ।
তো এখানে আছি, আমার সাথে আরেকজন ব্যক্তি আছে, আমি একটু দেখাবো আপনাদেরকে কাইন্ডলি। এই যে বসতে হবে, কারণ যে লোক, এই লোক মানে খাইলে উঠতে পারে না। আমার সাথে রয়েছে বাংলা চলচ্চিত্রের একজন ফাইট অভিনেতা এই জহির।
কারে কস ফাইটার?
আর এখানে রয়েছে আমাদের কমেডিয়ান, আপনারা জানেন যারা টেলিভিশনে নাটক দেখেন, মোশাররফ করিমের যমজ দেখেছেন, টুইং ভিলেজ দেখেছেন, আর অন্য অন্য নাটক দেখেছেন, সবাই চিনবেন। ক্ষুদ্র একটা শিল্পী, আসলে অনেকেই মনে রাখেন না, হচ্ছে কমেডিয়ান, মানে ভালো কমেডি করে আমাদের মামুন মোল্লা, সবাই চিনেন তাকে। আসলে আমরা সবাই মিডিয়া কর্মী যারা আছে এখানে, এই যে আমার ওস্তাদ গেল কোথায়, ওই যে এখানে চলে গেছে।
আবার সিগারেটটা ধর।
আমরা সবাই কিন্তু এখানে, সোজা একটু সোজা, আমরা কিন্তু সবাই এখানে মিডিয়া কর্মী।
আরে নাম সেইটি বেটা, ওই রাস্তা না।
আসলে দেখেন বাংলা আমাদের টেলিভিশনে নাটক অনেকেই দেখেন না, কিন্তু অনেকেই দেখেন না, কারণ সবাই বলি আমাদের বাংলা নাটক সবাই দেখবেন, ভালো লাগবে। আর সবাই ইন্ডিয়ান নাটক দেখেন, ইন্ডিয়ান সিরিয়াল দেখেন, আমাদের বাংলা সিরিয়ালগুলো দেখেন, বাংলা সিনেমাগুলো দেখেন। জহির কিছু বলো, বাংলা সিনেমার উপলক্ষে কিছু বলো,
হ্যাঁ, বাংলা সিনেমা এখন দেশের যে অবস্থা, এখন ছবিগুলি সেন্সর বোর্ডে আছে, নতুন নতুন ছবি এবং ভালো সিনেমা আসতেছে।
ভালো কিছু সিনেমা আসছে।
এবং সরকার যদি নির্বাচন হয় তারপরে বোঝা যাবে যে নতুন নতুন সিনেমাগুলি রিলিজ হবে।
আচ্ছা প্রিয় দর্শক, যারা সিনেমা প্রেমিক যারা আছেন, আসলে একজন সিনেমা প্রেমিক একজন অভিনেতার মুখ থেকে আসলে কষ্টের কথা শোনা যায়, কারণ কি জন্য এখন বর্তমানে সিনেমার যে প্রেক্ষাপট রয়েছে সেই প্রেক্ষাপটে কিন্তু এই যাই হোক সবাই সাপোর্ট করবেন, সবাই সাপোর্ট করবেন।